দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime। আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা এক ঐতিহাসিক এবং আধ্যাত্মিক জায়গায় রয়েছি। নিশ্চয়ই গেস করতে পারছেন, পেছনের যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন তাতে, হ্যাঁ ঠিকই ধরছেন, শোভাবাজার রাজবাড়ি, ঐতিহাসিক স্থান, সেই সঙ্গে আধ্যাত্মিকও বটে। কারণ পরম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ থেকে স্বামী বিবেকানন্দ সবার পদার্পণ ঘটেছে এই পুণ্যভূমিতে। অর্থাৎ বলতেই পারি আমরা এই পুণ্যভূমিতে রয়েছি। এই পুণ্যভূমিতে দাঁড়িয়ে News Prime-এর সমস্ত দর্শককে জানাই জন্মাষ্টমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। গতকাল জন্মাষ্টমী গেছে, আজ নন্দ উৎসব। মহা ধুমধামের সঙ্গে এই শোভাবাজার রাজবাড়িতে এই নন্দ উৎসব অনুষ্ঠিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন রাধা গোবিন্দের পুজো শুরু হয়ে গেছে অলরেডি, আর কিছুক্ষণের মধ্যে নন্দ উৎসব এই আঙ্গনে হবে। এই যে মহা ধুমধামে নন্দ উৎসব থেকে শুরু করে সমস্ত পালা পার্বণ হচ্ছে, এই 2025 সালে যিনি পালাদার, যিনি অষ্টম পুরুষ এই শোভাবাজার রাজবাড়ি, আমার সঙ্গে রয়েছেন দেবরাজ মিত্র। কথা বলে নেবো তার সাথে। দেবরাজ, প্রথমে News Prime তোমাকে স্বাগত। News Prime-এর তরফ থেকে তোমাকে এবং সমস্ত পরিবারকে জন্মাষ্টমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
Thank you, এবং আমাদের শোভাবাজার রাজবাড়ির তরফ থেকে তোমাদের চ্যানেলকেও অসংখ্য ধন্যবাদ।
গতকাল জন্মাষ্টমী গেছে, আজ নন্দ উৎসব। জন্মাষ্টমীতে কি কি হলো আর নন্দ উৎসবে কি কি হবে?
হ্যাঁ, জন্মাষ্টমীতে সন্ধ্যেবেলা ঠাকুরের গান হয়েছে, আর আমাদের রাধা গোবিন্দজির পুজো হয়েছে, হোম হয়েছে, আরতি হয়েছে, এই ধরনের আমাদের উপাচার ছিল, সেগুলো অনুষ্ঠিত হয়েছে গতকাল। আর আজকে যেটা হবে হচ্ছে, আজকে সকালে আরতি হবে এবং যেটা হচ্ছে নন্দ উৎসব, আমাদের রাধা গোবিন্দজির এখানে একজন কৃষ্ণ সাজবে এবং তার ঠাকুরের গান হবে এবং সারা বাড়ি ঘুরে নন্দ নাচ হবে এবং হলুদ জল, যেটাকে আমাদের বাড়ির রীতির মধ্যে পড়ে, হলুদ জল ছিটানো হবে এবং তারপরে দালানের সামনে হলুদ জল হাঁড়ি ভাঙা হবে।
এটা কি মানে সেই চিরাচরিত প্রথা নাকি না এটা আবার এবছর যেহেতু তোমার পালা, এবছর নতুন করে হচ্ছে?
না, এটা চিরচিত পালা ছিল, কিন্তু বিগত বহু বছর ধরে বন্ধ ছিল। 17 সাল থেকে এটা কন্টিনিউ আবার আরম্ভ হয়েছে, চলছে। এবং আরেকটা যেটা আমরা করছি, যেটা অতীতে হতো, ঘোল একটা এখানে বাড়িতে তৈরি হবে ঘোল, দইয়ের ঘোল, যেটা টক টক হবে, টক মিষ্টি থাকবে, সেই ঘোলটা হয় এবং সকল সেবায়তরা আমরা সেটা খাবো, যেটা আমাদের কর্মচারী যারা আছে তারা তৈরি করবে। এবং এই ঘোলটাও রাধাকান্ত দেবের আমলে হতো, তো বন্ধ হয়ে গেছিল। 2017 সালে আবার পালা ছিল, সেবারে হয়েছিল, 22-এ হয়েছিল, আবার এই 25-এ আবার হচ্ছে।
অর্থাৎ রাধাকান্ত দেবের সময় শুরু হওয়া সেই যে পরম্পরা, সেই যে ঐতিহ্য, সেটাকে আবার ফিরিয়ে আনার একটা প্রচেষ্টা, সেটাই বলা যেতে পারে।
একদম সেই প্রচেষ্টাটা আমরা সকলে মিলে করছি। আমরা নতুন বোর্ড অফ ট্রাস্টি যারা আছে সকলে সবাই একত্রিত হয়ে এই সমস্ত সিদ্ধান্তগুলো নিয়ে করছি।
এখানে আরেকটা অভিনব জিনিস যেটা আছে সেটা হচ্ছে এই মানে ভিএন বসে, এই জন্মাষ্টমীতে ভিএন বসে, পুজোর সময় ভিএন বসে। এই জন্মাষ্টমীর ভিএনটা বোধহয় মাঝখানে কয়েক কিছু বছর গ্যাপ পড়ে গেছে, আবার নতুন করে।
না, ভিএনটা ব্যাপারটা হচ্ছে ভিএনটা আমাদের হতো, ঠিক কারিগরের সমস্যার জন্য প্রবলেম হয় আর কি মাঝে মধ্যে, তো অসুবিধা কিছু নেই। আমাদের যিনি মেদিনীপুরের বাসী রয়েছে এরা, তারা ভিএনটা এবারও করছে, 17 সালেও হয়েছে ভিএনটা। আমাদের দুর্গাপুজো, জন্মাষ্টমী বা দোল পূর্ণিমায় আমাদের ভিএন বসে।
আজকের এই পূর্ণ দিনে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
হ্যাঁ, নিউজ টাইমের দর্শকদের উদ্দেশ্যে বার্তা দেবো, আপনারা সবাই সুস্থ সবল থাকুক। আমাদের রাধা গোবিন্দজি খুব জাগ্রত, রাধা গোবিন্দজির কাছে প্রার্থনা করবো সবাই ভালো হোক, সুস্থ হোক, আর নিউজ টাইম আরো বিশালভাবে বৃদ্ধি পাক সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে।
অর্থাৎ যেমনটা দেবরাজ মিত্র জানাচ্ছেন যে সেই রাধাকান্ত দেবের সময় শুরু হওয়া সেই যে ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশনকে, সেই ঐতিহ্যকে, সেই পরম্পরাকে আবার ফিরিয়ে আনার ঐকান্তিক প্রচেষ্টা করছে আজকের দিনের ট্রাস্টি বোর্ড এবং পালাদার এবছরের অষ্টম পুরুষ এই শোভাবাজার রাজবাড়ির দেবরাজ মিত্র। ভিডিও জার্নালিস্ট মীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, শোভাবাজার রাজবাড়ি।